ভাই আমার হাসপাতাল লয়ে যান।
অলরাইট গাইস, আপনারা দেখতেছেন কিভাবে বাচ্চাটি কান্নাকাটি করতেছে।
বন্ধু বন্ধু আজকে ল ফাইনাল খেলা, আজকে আমরা এখানে জায়গাটা আগে বুকিং করে ফেলি।
চল। এত বড় মাঠে প্লেয়াররা কেমনে দৌড়ায়?
কালকে না ওই আমার একটা মাইয়ার টাকা দিছিল, এখন আমি প্রতিশোধটা লিয়ে এলাম। কাম সারছে, সময় থাকতে পলাই দে দৌড়।
উইয়ে মনে হয় উপরে থেকে পড়ে গেছে, এই জন্য রক্ত রক্ত অবস্থায় আছে। আশেপাশেও তো কেউ নাই। এই সুযোগটাই কাজে লাগাই তুইব। এখন যদি আমি একটা ব্লগ ভিডিও করে আমার ফেসবুক পেজে আপলোড করি তাইলে মনে হয় ভালো ভিউজ আইব। হ্যালো গাইস, আপনারা দেখতে পারতেছেন এখানে এই ছেলেটি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। তো গাইস, এখানে কিন্তু খুবই মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে। আপনারা যদি ঘটনাটি জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। মূলত কথা হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে এই ছেলেটি উপরে খেলতেছিল, হঠাৎ করে নিচে পড়ে এই অবস্থা হয়। গাইস, আপনারা যত দ্রুত পারেন লাইক কমেন্ট শেয়ার সবকিছু করে দেন, আমি যেন খুব দ্রুত তার পরিবারকে খুঁজে পেতে পারি। এই জন্য গাইস আমাকে একটু সাহায্য করুন।
আমার একটু হাসপাতাল লয়ে যান ভাই, হাসপাতাল।
তো গাইস, আপনারা যত দ্রুত সম্ভব এই ভিডিওটি শেয়ার করে দেন, আমি যেন তার পরিবারকে খুঁজে পাই।
কি হয়েছে ভাই, এনো কি হয়েছে?
গাইস, এটা মনে হয় কোনো আত্মীয় স্বজন হতে পারে। গাইস, আপনারা দেখতে পারতেছেন উনি কিন্তু এই মুহূর্তে এখানে হাজির হয়েছেন। আমি আপনাদেরকে একটু পরে জানাচ্ছি উনি কি হয়।
হাসপাতাল, হাসপাতাল।
ও ভাই একটা ভিডিও করি তাহলে ভাইরাল হয়ে যাবো। এই সুযোগ হাতছাড়া করন যাইবো না। গাইস আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু খুবই মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে।
তো গাইস, এটা আসলে ওর আত্মীয় না। এখন গাইস ভুলে লাগিয়া গেছে আর কি, আমি পইরা গেছিলাম গা। আমি আপনাদেরকে বারবার বলতেছি যত দ্রুত পারেন আপনারা তত শেয়ার করে দিবেন।
ভাই পানি খামু, পানি পানি।
গাইস ছেলেটা পানির জন্য চিল্লাচিল্লি করতেছে, এখন আমি পানি কিনে দিব। আরে ওই আবার কই দৌড় দেয়? আরে আমার আগে ওই পানি আইনা লাইলো।
তো গাইস, আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু খুব দ্রুতই যে কল চেপে নিজের হাতে কল চেপে পানি এনে এখন ওনাকে খাওয়াবো। গাইস, দেখতে পারতেছেন আমি কত কষ্ট করতেছি, তাই দয়া করে বলতেছি আপনারা সবাই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা যা লাগে সবকিছু করে দিবেন। ভাই, আপনারটা কি লাইভ চলতেছে?
হ ভাই আমারটা লাইভ চলতেছে।
ও আচ্ছা, আমারটা ভাই ভালোই শেয়ার হয়েছে। গাইস, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, দ্রুত শেয়ার করেন।
আরে এটা তো আমাদের পাশের গল্লির ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে না নিয়ে ভিডিও করতেছে। যাইতে দেখি কি হয়েছে। পাইছি ওগো, আজকে খবর আছে। ওই বেদ্যপ, তো এত বড় সাহস, ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে, তোরা ব্লক করস হসপিটালে না নিয়া।
এ হালায় থাপড়টা দিছে কইসা রে।
এইটা আবার করতে আইলো?
ভাই হাসপাতাল নিয়ে যান, ভাই হাসপাতাল নিয়ে যান।
কি দিনকাল পড়লো, কিছু হইলেই ক্যামেরা ওপেন, ঘরে ঘরে সাংবাদিক। মানুষ এখানে মরে যেতেছে খবর নাই, ওরা ভিডিও বানানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। তোদের ধইরা ধইরা জেলে ঢুকানো দরকার। রা করে হসপিটালে দিয়ে আমি আসতেছি, তারপর তোকে দেখা লমু।
থাপড় খাইলে খাইছি, যে ভিডিও করছি আজকের ভিতরে আমি ভাইরাল।
আজকা ভাইরাল নিশ্চিত।
তো গাইস, আমাদের সমাজে কিন্তু এরকম অনেক ঘটনা ঘটে থাকে, অনেকে অনেক দুর্ঘটনা বিপদে পড়ে, মানুষ যে শুধু ভিডিও করে তাদেরকে সাহায্য করে না। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখাবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।